আসসালামু আলাইকুম। একটি মেয়ে প্রতিদিন কুরআন পড়তে ভালোবাসত। সে যখন সময় পেত তখন ওই কুরআন পড়ত। তার তেলাওয়াত এত মুগ্ধ ছিল যে যে কোনো পাষাণ ব্যক্তির মন গলে যেত। একদিন মেয়েটা মারা যায়। মা তার আদরের মেয়ে হারিয়ে পাগলের মতো হয়ে যায়। একদিন রাতে মা তার আদরের মেয়েকে স্বপ্ন দেখে ঘুম ভেঙে যায়। হঠাৎ মা তার মেয়ের রুম থেকে কান্নার আওয়াজ শুনতে পায়। তিনি ভয়ে রাতে তার রুমে যায় না। পরের দিন সকালে তার বাবাকে জানান, কিন্তু সে বিশ্বাস করে না। পরের দিন সকালে তার মা আবারও সেই কান্নার আওয়াজ শুনতে পায়। তারপর মেয়েটির বাবাকে বলে, বাবাও ভয় পেয়ে যায়। পরের দিন মসজিদের ইমাম সাহেবকে বললেন। ইমাম সাহেব ঘটনাটি যাচাই করার জন্য ওই মেয়ের বাসায় এক রাত থাকেন। রাত একটা বাজতে না বাজতেই সবাই সেই কান্নার আওয়াজ শুনতে পায়। তখন ইমাম সাহেবও কেঁদে ফেললেন আর বললেন, এটা ফেরেশতাদের কান্নার আওয়াজ। মেয়েটি প্রতি রাতে এই সময় কুরআন পড়ত আর ফেরেশতারা তার তেলাওয়াত শুনত। এখন ফেরেশতারা মেয়েটিকে না দেখতে পেয়ে প্রতি রাতে এই সময় কান্না করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরআন পাঠ দক্ষ ব্যক্তি উচ্চ মর্যাদা সম্পন্ন এবং ফেরেশতাদের সঙ্গী হবেন। আল্লাহ আমাদের সবাইকে এভাবে কুরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আল্লাহ হাফেজ।